কাকে তুমি সুন্দর বলছো ভাইয়া? একটা লোক বিনা অনুমতিতে আমার ছবি তুললো, সেটা সুন্দর?
রুবেল ও শাবনূরকে একত্রে বড় পর্দায় দেখার একটা আক্ষেপ ভক্তদের মাঝে সবসময়ই ছিল। মোস্তাফিজুর রহমান বাবু পরিচালিত জীবন মানেই যুদ্ধ ছবিতে রুবেল ও শাবনূর একত্রে কাজ করার কথা ছিল। তারা দুজন শিডিউলও দিয়েছিল, ছিল মহরত, কিন্তু শেষ পর্যন্ত ছবিটি আর হয়নি। শাবনূরের পরিবর্তে পপিকে সে ছবিতে কাস্ট করা হয়েছিল। এরপর প্রয়াত পরিচালক শহীদুল ইসলাম খোকন রুবেল ও শাবনূরকে নিয়ে দম্ভ নামে একটি ছবি নির্মাণ করার চেষ্টা করেছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে সেটিও হয়ে ওঠেনি। 2003 সালে রুবেল বনাম শাবনূর নামে যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন ছাপা হয়েছিল। সেখানে রুবেলের সাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছিলেন শাবনূর।
বিদ্যালয়, বিদ্যালয়, মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
শূন্য দশকের পরে মান্নার সাথে কাজ করার পরে চলচ্চিত্র বোদ্ধারা সবাই ভেবেছিল এবার বুঝি রুবেলের সঙ্গেও জুটিবদ্ধ হয়ে শাবনূর, কিন্তু সে আশায় গুড়ে বালি দিয়ে শাবনূর রুবেলের সঙ্গে কাজ করতে অনীহা প্রকাশ করেন। শাবনূর বলেন, রুবেল ভাই আমার কাছে অত্যন্ত শ্রদ্ধেয় একজন ব্যক্তি। তিনি যে ধরনের অ্যাকশনধর্মী ছবিতে অভিনয় করেন, আমাকে দিয়ে সে ধরনের ছবি করা সম্ভব নয়। তাছাড়া রুবেল ভাইয়ের সঙ্গে কাজ করার প্রস্তাবও নির্মাতারা নিয়ে আসেননি। যদি কখনো আমার কাছে এমন গল্পের প্রস্তাব আসে যে রুবেল ভাইয়ের সঙ্গে আমাকে মানানসই মনে হবে, তাহলে আমি ভেবে দেখব। এদিকে শাবনূরের এই মন্তব্য শোনার পর রুবেল ঘরানার পরিচালকেরা বলেন, শাবনূর তো এতদিন মান্নার সঙ্গেও কাজ করতে চায়নি, কিন্তু ক্যারিয়ার টিকিয়ে রাখার জন্য শেষ পর্যন্ত মান্নার সঙ্গেও কাজ করেছে। এমন একদিন আসবে যেদিন শাবনূর নিজেই মরিয়া হয়ে উঠবে রুবেলের সঙ্গে অভিনয় করার জন্য। তবে রুবেল ব্যাপারটি ফালতু একটি বিষয় বলেই গণ্য করেছেন। রুবেল বলেন, শাবনূর আমার সঙ্গে অভিনয় করবে কিনা সেটা বড় কোনো কথা না, তবে আমি নিজেই কখনো শাবনূরের সঙ্গে অভিনয় করব না। শাবনূরের সম্পর্কে আমি বাড়তি কোনো মন্তব্য করতে চাই না, তবে এটুকু বলবো, আমি রুবেল একই সঙ্গে যদি শাবনূরকে নিয়ে কোনো ছবি হিট করতে হয় সেদিন আমি অভিনয় ছেড়ে দেব। তবে সকল জল্পনা কল্পনার শেষে ভক্তদের অনুরোধে 2008 সালে রুবেল ও শাবনূরের ছোট বোন নামে একটি ছবি মুক্তি পায়। তখন দুজনেরই ক্যারিয়ারের পড়ন্ত বেলা। চলচ্চিত্রের মন্দা বাজারে প্রচণ্ড শীতের মধ্যে এই ছবিটি মুক্তি পেলে ব্যবসায়িকভাবে খুব একটা সাফল্য পায়নি। তো বন্ধুরা, রুবেল এবং শাবনূরের জুটি কেন হয়ে ওঠেনি এ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।